দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কি দিবেন আপনি বলেন তো?
ধামাকা অফার, ধামাকা। নয় হাজার নয়শো টাকা ফাইভ সিট সোফা এটা আছে, এবং ইউনিক স্টাইলের সোফা আছে, ডাইনিং আছে।
আচ্ছা
ভালো লাগলে আমার কাছে প্রোডাক্ট নেবেন, বাজেট যেমন হোক কোনো সমস্যা নাই, আপনার বাজেটের মধ্যে, আপনার সাধ্যের মধ্যে আমি সোফা বানাই দেবো, এই প্রতিজ্ঞা করলাম ইনশাল্লাহ। সলিড ফোমের মধ্যে এই সোফাগুলি একদম সলিডের মধ্যে হয়, সিডও সলিড।
আচ্ছা,
এখানে দেন টুপিন করা আছে, ইউনিক স্টাইলের সোফা। বাজেটের জন্য আপনার মনে করেন ইউনিক স্টাইলের সোফা নিতে পারেন না, তাদের কথা চিন্তা করে একদম সলিড ফোমের মধ্যে এই যে ইউনিক স্টাইল একটা সোফা করছি, two two one five seat sofa.
হুম হুম হুম,
যারা আপনার ভিডিও রেফারেন্স দিবে ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমার প্রফিটের অংশ থেকে কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা
আতলের উপর আমি ওইটা দাঁড়াইলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার সোফাগুলি খুব টিকসই সোফা, থ্রি টু ওয়ান সেগুন কাঠের মধ্যে একদম বিস্কস কাপড় দিয়া, খুবই সুন্দর।
আচ্ছা,
আপনার এই যে পায়ের নকশাটা একটু দেখান ভাই, কেমন লাগতেছে। আমাদের যে কারখানা আছে, এই যে কাজ চলতেছে এই পাশে, এই যে কেরোসিন কাঠ, কাঠগুলি এই যে ফ্রেম যে দেই আমরা, অনেকে মনে করে ফ্রেম মনে খুব খারাপ হবে, এই যে কাঠের থিকনেস দেখেন, এগুলি কেটে রাখছে সব সরাসরি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। ভাই কেউ যদি ব্যবসা করতে চায় করতে পারবে?
হ্যাঁ অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কই নাবিলা ফার্নিচার আয়া পড়লাম, আওয়াল ভাই কই?
হে যে আমি আসি তো ভাই, দেখেন না এই যে চশমা পরছি,
ওরে ভাই দুই হাজার পঁচিশ সাল তো ভাই চলে আসতেছে ভাই, এই উপলক্ষে কিছু দিবেন না নাকি?
আর দিব না মানে আমি আসি না, সব দিয়ে দিব ইনশাল্লাহ, সব
হ্যাঁ সব দিয়ে দিবেন ভাই। নতুন নতুন যখন কোনো স্পেশাল ডে আসে সে উপলক্ষে কিন্তু আপনার কাছে কোনো কিছু পাই, তো এই উপলক্ষে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে কি দিবেন আপনি বলেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধামাকা অফার, ধামাকা।
ধামাকা।
বরাবরের মধ্যে আমাদের যে ডিসকাউন্ট ছিল নয় হাজার নয়শো টাকা ফাইভ সিট সোফা এটা আছে, এবং ইউনিক স্টাইলের সোফা আছে, ডাইনিং আছে।
জি আচ্ছা,
শীতের মধ্যে ভাই ভাবিকে নিয়ে কষ্ট করবে, চার চেয়ার ছয় চেয়ারের ডাইনিং আছে, একদম ধামাকা অফারে, একদম ধামাকা।
সব ধামাকা দিয়ে দিবেন। আচ্ছা দেখা যাবে। শুরুতে আপনাদের শোরুমের নাম অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো, অনেক ভাইয়েরা ভুল করে চলে যায় উত্তরা, না এটা বাড্ডা, রামপুরা বাড্ডা, বাড্ডা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা আমাদের নাবিলা ফার্নিচার শোরুমরা, এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবে আমাদের লাইভ লোকেশনটা।
হ্যাঁ আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে। তো ভাইজান শুরুতে কি দেখাবেন, সোফা নাকি অন্য কিছু?
আজকে শুরুতে একটু ডাইনিং দেখাই, ভাবিরা শীতের মধ্যে মনে করেন ঠান্ডার মধ্যে কাপাকাপি অফার, যেহেতু এটা গরম অফার দিয়ে দিই, কারণ অনেকে দেখা যাচ্ছে ডাইনিং ঠান্ডার দিনে ডাইনিংয়ে বসে ভাত খাইতে সুবিধা হবে, এই জন্য ডাইনিং খুঁজতেছে।
ডাইনিং দেখাবেন আজকে? কাপাকাপি করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন, ওকে,
তার জন্য চিন্তা করে আমরা এখানে দুই তিনটা ডাইনিং স্টকে রেখেছি, এবং ফ্যাক্টরিতে আরও বিভিন্ন কালারের ডাইনিং তৈরি হচ্ছে।
হুম হুম হুম,
এখন এখানে চার চেয়ারের ডাইনিং আছে, চার চেয়ারের ডাইনিংগুলি আপনার এগুলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ক্লিয়ার ছবিগুলি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা চার চেয়ারের ডাইনিং পেয়ে যাবে, কানাডিয়ান এবং এমডিএফ ডেন্সিটি ফাইবার দিয়ে করা, এবং সাথে কাঠ মিক্স মিশ্রণ করা আছে।
ওকে,
তাছাড়া ছয় চেয়ারের ডাইনিং আছে, এই যে ডিজাইনগুলি ক্লিয়ার ছবিগুলি আমরা দেখাবো। আমাদের মালে জায়গা সংকট, যার জন্য সব মালগুলি আমরা ক্লিয়ার দেখাতে পারতেছি না। তো আশা করি ভাইয়েরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমরা সব কিছু ডিটেলস দেখাবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে এই পাশে কিছু সোফা আছে, যারা বাজেটের জন্য আপনার মনে করেন ইউনিক স্টাইলের সোফা নিতে পারেন না, তাদের কথা চিন্তা করে একদম সলিড ফোমের মধ্যে এই যে ইউনিক স্টাইল একটা সোফা করছি, two two one five seat sofa, সঙ্গে রয়েছে পাঁচটা বড় পিলু, খুবই সুন্দর লাক্সারিয়াস ডিজাইন।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
তো আশা করি ডিজাইনটা দেখলে অনেকেরই পছন্দ হবে, যাদের পছন্দ হবে তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, কারণ আমরা বরাবরের মধ্যে চেষ্টা করি যে কম বাজেটের মধ্যে ভালো কোনো পণ্য দেওয়া যায় কিনা। তো পাঁচটা পিলু সহ ছোট্ট একটা বাজেটে এই সোফাটা দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এই ফাইভ সিট সোফাটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মাত্র তেইশ হাজার পাঁচশো।
তাছাড়া আমাদের পিছনে আরেকটা সোফা আছে, এই যে টু টু ওয়ান এই সোফাটা, ওই এই পাশে দেখেন একটা অ্যাশ কালার সোফা আছে, অ্যাশ কালার, হ্যাঁ বালিশ সহ।
ওইটা ওইটা ওইটা। আচ্ছা,
এই সোফাটাও আমাদের ফাইভ সিট করা আছে, দুই পাঁচটা বড় পিলো আছে, এই যে পিলোগুলি লেস লাগানো। তো এই সোফাটা ফুল সেট সোফাটা পেয়ে যাবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওকে।
তারপরে এই পাশে একটা ইউনিক স্টাইলের আরেকটা সোফা আছে, এ মডেল, হাতাটা সামনাটা দেখেন, সামনে একটু কাঠের চাপ দেওয়া আছে।
আচ্ছা
তো ইনশাল্লাহ এই সোফাগুলি আমরা যেহেতু হোলসেল করি, হোলসেল দামে পেয়ে যাবে মাত্র two two one five seat sofa আঠাশ হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন আমাদের ফুল সেট সোফাটা। এই পাশে আরেকটা সোফা আছে, জায়গা সংকটের কারণে আমরা দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। এক্স মডেলটা।
হ্যাঁ, এই সোফাটা আপনার খুবই লাক্সারিয়াস এবং টিকসই, মানে আপনার যারা অনেকদিন সোফা ইউজ করতে চায় তাদের কথা চিন্তা করে আমরা কাঠ দিয়ে এই সোফাটা টোটালটাই মেক করেছি। তো এই সোফাটা আমাদের পূর্বের মূল্য ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা, এখন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা two two one five seat নিতে পারবে।
আচ্ছা
এবং আপনার ভিডিও লাইক শেয়ার কমেন্ট যারা করবে, যারা আপনার ভিডিও রেফারেন্স দিবে, ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমার প্রফিটের অংশ থেকে কিছু ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কোনো কিছু ফ্রি টি দিতে পারি না। আর একটা কথা মাথায় রাখবেন ভাই, এই ঠান্ডার দিনে আপনার মিস্ত্রিরা কাজ করে, দেখা যাচ্ছে এক সময় দুই একদিন এদিক ওদিক হতে পারে, সেজন্য ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে।
হতে পারে।
যাদের ধৈর্য আছে তারাই অর্ডার দিবেন, কারণ তাড়াহুড়া করে এটা তো আমরা কম্পিউটারে করি না, আমরা মানুষের হাতে কাজ করতে হয়। হাতে করতে গেলে একটু একটু সমস্যা হতে, মানুষ অ্যাক্সিডেন্ট হয়, অসুস্থ হয়, অনেক সময় হাত কেটা যায়, মানে সব মিলে আমাদের অনেক সমস্যা থাকতে পারে, এগুলি মেনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম
কারণ আপনি একটা অর্ডার দিয়েছেন, দেওয়ার পর একটা কমেন্টস করে ফেলছেন, উনি ফোন ধরছেন, আপনি সকালে মনে করেন যে একদম ভোরেও যদি ফোন দেন আমাদের ডিস্টার্ব হয়।
হুম
আপনি এগারোটার পরে ফোন দেবেন, আর ভিডিওটা ভালো মতো দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নিয়ে তারপরে আপনি ফোনে আসুন, ভিডিও কলে আসুন, দেখুন আমরা আসলে অরিজিনাল আমাদের শোরুম আছে কিনা, আমরা অরিজিনাল ব্যবসায়ী কিনা। কারণ অনেক সময় দেখা যাচ্ছে আপনি ডাইরেক্ট ফোন দিলেন, আমরা অনেক সময় ঘুমিয়ে থাকি বা আমাদের ডিউটি অনেক লং টাইম হয়ে যায়, রাত্রে বারোটা একটা দুইটা বন্ধ হয়ে যায়। আপনি সকাল এগারোটা থেকে রাত্রে একটা পর্যন্ত আপনি ফোন দিবেন, কোনো সমস্যা নাই, এর আগে ফোন দিয়েন না। আর ফোন দেওয়ার আগে ভেবেচিন্তে ফোনটা দিবেন যে আপনার কোন প্রোডাক্টটা লাগবে, সেটা প্রোডাক্টটার আপনার ছবিটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তো এখন কথা লম্বা করবো না, আপনাদেরকে আরেকটা সোফা দেখাবো। যাদের ফ্যামিলি একটু বড়, একটু লাক্সারি স্টাইলের সোফা কিনতে চাচ্ছেন কিন্তু বাজেটের জন্য হচ্ছে না, অনেক জায়গায় ঘোরাফেরা করতেছেন কিন্তু বাজেট অনেক বেশি চাচ্ছে, যার জন্য আপনার বাজেটের মধ্যে আসে না, সেই কথা চিন্তা করে আমরা একটু কম বাজেটের মধ্যে কম প্রফিটে চেষ্টা করব যে আপনার স্বাদ আছে সাধ্য নাই, তারপর একটা ভালো সোফা ব্যবহার করুন, নাবিলা ফার্নিচারের সঙ্গে থাকুন।
হুম হুম। হচ্ছে না, হ্যাঁ।
এবং বিজনেস এক্সপ্রেসের পাশে থাকুন, কারণ ওনারা সারা দিন রাত পরিশ্রম করে আপনাদের জন্য ভালো একটা প্রোডাক্ট উপহার দেওয়ার জন্য চেষ্টা করে। তো আপনার মনে করেন যে কমেন্টস করলেন যে ভাই উমুক তুমুক, আসলে ব্যাপারটা এরকম ঠিক না। একটা কাজ করতে, একটা সোফা বানাইতে যদি ওভারঅল চিন্তা করেন এক মাস চলে যায়, কিন্তু আমি এক মাসে তো একটা সোফা বানাই না, আমি এরকম আরো অনেক সোফা পিছনে দিয়ে কাজ চলে বলে আমরা পোষাই নিতে পারি।
আচ্ছা, না
একটা থেকে তো আমার এত টাকা লাভও আসে না।
না না,
তো অনেক সময় দেখা গেছে আপনি নতুন করে একটা অর্ডার দিলেন, অর্ডারে দেখা গেছে আপনার মনে করেন যে একটু সময় দুই একদিন এদিক ওদিক হয়ে যায়, তো সেইগুলি ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ধৈর্য সহকারে ফার্নিচার নিতে হলে দশ বছর বিশ বছর গ্যারান্টি চাইবেন, দুই চার দিন এদিক ওদিক হলে মেনে নেবেন, এটা আপনার ধৈর্য থাকতে হবে। এই কাজগুলি দেখেন, এই সোফাটা কেমন গর্জিয়াস, কাজটা কেমন করছি, আপনার কাছে ভালো লাগে কিনা জানি না, আপনার ভালো লাগলে আমার কাছে প্রোডাক্ট নেবেন। বাজেট যেমন হোক কোনো সমস্যা নাই, আপনার বাজেটের মধ্যে আপনার সাধ্যের মধ্যে আমি সোফা বানাই দেবো, এই প্রতিজ্ঞা করলাম ইনশাল্লাহ। আল্লাহ পাক যদি আমাকে সহায় রাখে, আর ভালো মন্দ মিলে মানুষ সবাই আপনার, আমি সবার কাছে ভালো হতে পারবো না, তবে চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো যে আপনাদের সঙ্গে ভালো কিছু দেওয়া যায় কিনা ইনশাল্লাহ। এই সোফাটা আমাদের পূর্বে রেট ছিল two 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 corner table এবং ছয়টা বড় বালিশ, দুইটা ছোট বালিশ, এই ম্যাগাজিনটা সহ সাতষট্টি হাজার টাকা।
ওকে ওকে, আচ্ছা, সাতষট্টি হাজার।
এখন শুধু রেডি প্রোডাক্ট থাকলে পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, একদম ফিক্সড প্রাইস। যারা নেবেন তারা শুধু যোগাযোগ করবেন, দয়া করে অযথা মনে করেন যে মানে জিজ্ঞাসা করবেন না।
আচ্ছা আচ্ছা
এখন আমি একটা রকিং চেয়ার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে মনে করেন যে স্যার আসছে দেশে প্রবাস থেকে, চাইতেছে যে একটু রাজকীয় স্টাইলে বসে থাকবে।
হুম, হ্যাঁ,
ভাই সারা জীবন তো কষ্ট করলেন প্রবাসে, কত না কষ্ট করলেন, কারণ মানুষ, পুরুষ মানুষের জীবনে শুধু কষ্টই, তো একটু আরাম তো দরকার আছে।
হুম হুম হুম,
দেশে আসলেন তিন মাস ঘুরতে আসলেন, মাঝে মধ্যে বাসায় বসে মিটিং করবেন, আলোচনা করবেন, তো একটা রাজকীয় চেয়ার দরকার।
দরকার আছে।
বাজেটের জন্য হচ্ছে না। এই চেয়ারটা সেগুন কাঠের, এটা হলো সতেরো হাজার পাঁচশো টাকা। এটার পিছনে একটা আছে, এই যে পাশে একটা আছে, একটু দেখান ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকাতে এই চেয়ারটা পেয়ে যাবেন। আমাদের লাইট এখানে কম বলে আমরা দেখাইতে পারছি না, তো ইনশাল্লাহ আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখাই দিব। আর এই পাশে যে একটা সোফা দেখাইছিলাম পঁচিশ হাজার পাঁচশো টাকা, two two one five seat, এটার এই যে পাঁচটা পিলো শো এটা আছে, এখনো এটা নাইনটি ফাইভ পার্সেন্ট আনকমপ্লিট আছে, ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
ওকে,
এছাড়া যারা আপনার মনে করেন বাসায় বৃদ্ধ বাবা মা আছে, শখ করে একটা চেয়ার দিতে চান, বাজেটের জন্য পারতেছেন না, ভাই বাজেট কোনো ব্যাপার না, আপনার বাজেট যেমনই হোক না কেন আমরা চেষ্টা করবো আপনার বাজেটের মধ্যে কিছুটা করা যায় কিনা।
হুম হুম,
এই যে চেয়ারগুলো দেখেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন মাত্র আট হাজার পাঁচশো। ওয়াও,
আমরা আমরা আবার যেহেতু ফ্যাক্টরিতে নিয়ে যাবো, আপনি কিছুক্ষণের মধ্যে ফ্যাক্টরিতে নিয়ে যাবো, দেখাবো। আমাদের কাছে এই ধরনের আরো ফ্রেম রেডি করা আছে। এখানে এই যে পাশে একটা আছে নয় হাজার পাঁচশো টাকা, এই যে নয় হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ নয় হাজার পাঁচশো।
বেশি বার্গেনিং, বেশি দামাদামি করে কোনো প্রোডাক্ট বেচার চিন্তা করি না ইনশাল্লাহ।
ওকে ওকে,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং একটু ভালো কিছু চিন্তা করবেন, শুধু নেগেটিভ কিছু না করে পজিটিভ কিছু চিন্তা করেন।
আচ্ছা,
কারণ আমার জায়গায় এসে আপনার দাঁড়িয়ে দেখেন যে আমি কি চেষ্টা করতেছি, পরিশ্রম করতেছি আপনাদের জন্য। আপনার টাকা দিয়ে পণ্য নেন, তার মানে আমিও তো একটা মানুষ, একদিন দুই দিন দেরি হতে পারে, আপনার ধৈর্য নিয়ে অর্ডার করবেন, ইনশাল্লাহ মাল আপনার বাসায় পৌঁছে যাবে, কোনো সমস্যা নাই। এই যে এখন আপনাদেরকে সামনে একটা নর্মালের মধ্যে একটা ভিক্টোরিয়া, অনেকের আছে অল্প বাজেটের মধ্যে একটা ভিক্টোরিয়া সোফা চায়, তাদেরকে মনে করেন যে আমরা কি দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করছি two two one five seat একটা সোফা, একদম একদম ঝর্ণা ইয়া কাপড়, সুইট ভেলভেট কাপড়।
জি,
আগে এগুলি ঝর্ণাদা করতাম, এখন সুইট ভেলভেট দিয়ে দিচ্ছি, একদম নতুন স্টাইলের কাপড় দিয়ে two two one five seat sofa.
আচ্ছা আচ্ছা,
Total সোফাটার নকশাটা ডিজাইনটাকে ভাইয়া দেখান কি কেমন লাগছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি শুধু ভালো বলবো না, আপনার বাজেট অনুসারে আমি যে কোনো ধরনের ডিজাইন করে দেবো। তবে এই ধরনের একটা সোফা করতে গেলে কতটুকু সময় লাগে সেই আইডিয়া এবং মেধা নিয়ে আমরা কাজ করি, এবং আপনিও একটু আইডিয়া রাখবেন। দশ বছর বিশ বছর গ্যারান্টি চাবেন, কিন্তু জিনিস দুই দিন সময় বেশি গেলে আপনি মনে করেন যে মানে মিসবিহেভ করবেন, এটা যেন না হয়।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমি সময় নিচ্ছি এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এবং দামটা বলে দিচ্ছি। এই সোফাটা আমাদের আটচল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, এখন যেহেতু আপনি আসছেন পারভেজ ভাইয়ের ভিডিও রেফারেন্স দিলে মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা। এটা কি কাঠের ভাই?
এটা আপনার সেগুন কাঠের, সেগুন কাঠের ছিচল্লিশ হাজার টাকা।
সেগুন কাঠের। ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর?
এই পাশে আরেকটা সোফা দেখাচ্ছি ভাই, সলিড ফোমের মধ্যে। এই সোফাগুলি একদম সলিডের মধ্যে হয়, সিডো সলিড।
ওকে,
এখানে দেন টুপিন করা আছে, ইউনিক স্টাইলের সোফা।
আচ্ছা
অনেকে দেখে বাজেটের জন্য ইউনিক স্টাইলের সোফা নিতে পারে না। যদি এই সোফাগুলি আপনি পিলু ছাড়া নেন একটা রেট, পিলু সহ নিলে আরেকটা রেট।
আচ্ছা আচ্ছা
আমরা একদম বুঝে ভেঙে ভেঙে সবকিছু বলে দিচ্ছি।
আচ্ছা
এই সোফাগুলি আমরা তিরিশ বত্রিশ হাজার নিচে বিক্রি করতে পারতাম না, তাই এখন এখন আমরা কিনতে লাভ করি। কিনতে বলতে আমরা যে প্রোডাক্টটা কিনি সেটা একসাথে কিনি, বেশি করে কিনি, সেজন্য আমাদের রেটটা একটু কম হয়, খরচটিং কম কম আসে।
আচ্ছা
তো এই সোফাটা আপনারা যদি পাঁচটা পিলু নেন দুই হাজার টাকা, আর সোফার দাম হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, টোটাল প্যাকেজ হলো সাতাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো।
আপনি পিলু ছাড়াও নিতে পারেন, পিলু সহ নিতে পারেন। অনেক সময় দেখা যাচ্ছে পিলু ছাড়াও এই সোফাটা বসা যায়, একদম সলিড ফোমের, খুব আরামদায়ক সোফা।
আচ্ছা,
এবং পিলু নিলে পাঁচটা পিলু দুই হাজার টাকা। একদম একদম আপনি ক্লিয়ারলি বুঝাই দিলাম, কারণ বুঝতে যেন সহজ হয়।
দুই হাজার টাকা।
এই যে এই পাশে একটা সোফা আছে two two one five seat,
আচ্ছা, okay, দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিন্তু এটা।
এটা হলো কর্নার সোফা, সাইডে দুইটা টুল আছে, এই যে লেস লেস লাগানো বালিশ, এখানে আবার দুইটা ছোট বালিশও দিছি, এখানে কিছু নকশা আছে।
আচ্ছা, হুম হুম হুম, অনেক সুন্দর এগুলো। ছোট বালিশ আছে, বড় বালিশ কটা? পাঁচটা।
হ্যাঁ, টোটাল বড় বালিশ পাঁচটা।
ফাইভ সিট যেহেতু পাঁচটা বালিশ। আচ্ছা
এখানে দুইটা কান লাগাইছে সেগুন কাঠের মধ্যে, এই সেগুন কাঠের নকশাটা দেখেন একদম ক্লিয়ারলি। এখানে একটা ডয়ার আছে।
আচ্ছা, এই যে ডয়ারটা না?
টোটাল সোফাটা সুইট ভেলভেট দিয়ে করা, ছত্রিশ হাজার টাকা দাম ছিল।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখে যারা আসবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
যাদের একটু একটু ভিন্ন স্টাইলের সোফা যাচ্ছেন, এই যে সোফাটা দেখেন, এই সোফাটা টু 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 কর্নার, আপনার সাতটা বড় বালিশ আছে, তিন চারটা ছোট বালিশ আছে।
আচ্ছা, ওকে, এটা। আচ্ছা আচ্ছা, ওকে,
এই সোফাটা হাতলের মধ্যে আপনি দেখেন, এই যে হাতলের উপর আমি ওইটা দাঁড়াইলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার সোফাগুলি খুব টিকসই সোফা। এই সোফাগুলি আমরা চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি করতাম, যারা আপনার ভিডিও দেখে আসবে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
ওকে, হুম হুম হুম, মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর আপনার ভিডিও রেফারেন্স দিলে সম্মান করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে।
তারপরে বাজেট যাদের নাই একেবারেই কর্নার সোফায় লাগবে, আমি পঁচিশ চব্বিশ হাজার পাঁচশো টাকা কর্নার সোফা আজকে দিব, একটু অপেক্ষা করেন।
হুম হুম হুম, আচ্ছা, তাই? আচ্ছা,
এই যে সোফাগুলি দেখেন, এই যে পিলুগুলি, এই পিলোগুলি দেখেন ডিজাইন করে লেস টেস করে করেছি।
হুম হুম হুম, ওকে,
এখানে দুইটা ছোট পিলো থাকবে, বড় পিলো পাঁচটা থাকবে, সাইডে দুইটা টুল আছে।
আচ্ছা আচ্ছা,
টোটাল সোফাটা মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে,
আর রেড স্টকে যদি এটা থাকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট আমরা করে দেব।
আচ্ছা ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
তারপরে আসেন এই পাশে আছে two two one five seat sofa, এগুলো হোলসেল চলে যাবে। Two two one five seat sofa ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এদিকে two two one five seat আছে ষোলো হাজার পাঁচশো টাকা। এদিকে two two one five seat আছে র্যাক্সিন দিয়ে, এটা হলো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, মাত্র পনেরো হাজার পাঁচশো,
এখন আপনাকে দেখাবো চব্বিশ হাজার পাঁচশো টাকা কর্নার সোফা। এই যে জি, এখানে দুইটা ছোটো পিলো থাকবে, পাঁচটা বড় পিলো আছে।
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা,
টোটাল সেটটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে two two one five seat sofa, এখানে একটা ডিজাইন আছে, এ পাশে একটা ডিজাইন আছে, দুইটাই গদি সোফা।
এই যে এটা। আচ্ছা আচ্ছা
যাদের একটু বাজেট আছে, যারা বাজেট নিয়ে চিন্তা করেন না যে না একটু ভালো একটা কোয়ালিটির সোফা নেই, তাদের কথা চিন্তা করে আমরা এই সোফা দুইটা সোফা রাখছি ইনস্ট্যান্ট রেডি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
চাইলে বিভিন্ন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু আমাদের নিজস্ব কারখানা, কোনো সমস্যা নাই।
ওকে,
এই সোফাগুলি বত্রিশ হাজার টাকা price, two two one five seat, সামনে সেগুন কাঠের চাপ, একদম মিস্ত্রি এনে যাচাই বাছাই করে সোফা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম,
বত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, ডিসকাউন্ট।
আর এক হাজার ডিসকাউন্ট।
এই যে ওই ওখানে যে সোফাগুলি দেখাইছি, এটা কাঠটা দেখায় না, এটা নিচে আছে কাঠ।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন কাঠের ফাইবারটা দেখেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, two two one five seat.
ষোলো হাজার পাঁচশো, কত দাম?
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ seat, পাঁচটা পিলো সহ।
আচ্ছা,
এই পাশে একটা মিনার সোফা আছে, ছোট মিনার, এটাকে আমরা কলসি মিনার বলা হয়।
ওকে, দেখতে পাচ্ছি। হুম হুম হুম,
এই সোফাগুলি আপনার মনে করেন যে আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা রেট আছে, টু টু ওয়ান।
আচ্ছা
তারপরে আপনার একটা ডয়ার আছে, পাঁচটা বড় পিলো, দুইটা ছোট পিলো, টোটাল কাপড়টা একদম ইউনিক স্টাইলের কাপড়।
আচ্ছা
তারপরে দেখেন এই হাতাগুলিতে বসা যায়, দেখছেন একজন লোক বসা যায়।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
আপনার বাসায় মেহমান বেশি চলে আসছে, যে দুই চারজন বেশি, তাও এটা মিলিয়ে দিলে বসতে পারবে ইচ্ছা করলে।
আচ্ছা আচ্ছা,
এই সোফাগুলি আমরা পঁয়তাল্লিশ হাজার নিচে নিচে বিক্রি করি না, আপনার ভিডিও দেখে যারা আসবে বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
জি, এখানে একটা ডিমাইন আছে।
আচ্ছা, ডি মাইনাসে, হুম হুম,
জি, যাদের বাজেট কম, কম টাকার মধ্যে ডিমাইন নিতে চায়, তাদের জন্য আমরা এই এই ডিমাইনটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, শুধু এক পিসই আছে।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে যাদের বাসায় একটু জায়গা বেশি, আমাদের জায়গা সংকট, সোফাগুলি সেল করতে হবে, যার জন্য একটু ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা
এই যে এই সোফাটা আমাদের থ্রি টু ওয়ান সেগুন কাঠের মধ্যে একদম বিস্কস কাপড় দিয়া, খুবই সুন্দর।
আচ্ছা,
আপনার এই যে পায়ের নকশাটা একটু দেখান ভাই, কেমন লাগতেছে, আশা করি ভালো লাগবে।
এই যে, আচ্ছা,
এই যে খুবই সুন্দর নকশাগুলি, থ্রি টু ওয়ান ছিচল্লিশ হাজার টাকা রাখবো, ফাইভ সিট, ছয় সিট এটা।
ফাইভ সিট ছিচল্লিশ হাজার, ছয় সিট।
জি জি, যারা এই যে রকিং চেয়ার, এই পাশে আরেকটা আছে,
আচ্ছা আচ্ছা, রকিং। আচ্ছা,
এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার।
এটার সঙ্গে সোফা ম্যাচিং করা আছে, এই two two one five seat এই সোফাটা পঁয়ষট্টি হাজার টাকা ছিল।
ওকে, আচ্ছা,
যারা আপনার ভিডিও দেখে আসবে এই সোফাটা আমি পঁয়ষট্টি নিব না, যেহেতু এই দেখেন আমার অন্ধকারের মধ্যে সোফা, কারণ ভাড়া কম, কারণ আমাদের এটা গোডাউন, মেন রাস্তায় শোরুম নিলে দেড় লাখ টাকা ভাড়া, এখানে চল্লিশ হাজার টাকা ভাড়া।
হুম হুম, কত নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে এই সোফাতে আমি আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আপনার বাষট্টি হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। তাহলে কত টাকা আসে? বাষট্টি হাজার টাকা।
আর যাদের বাজেট একেবারে নেই, two two one five six sofa লাগবে, তাদেরকে নয় হাজার নয়শো টাকা।
আচ্ছা, হুম হুম,
এই যে কালারটা পাবেন, ওই পাশে আরেকটা কালার আছে দেখাচ্ছি, ষোলো হাজার পাঁচশো টাকা কালার আছে এখানে। এগুলো আমাদের হোলসেল তো আমরা স্টক করে রাখছি, স্টিক দিয়ে রাখছি। তো আশা করি আপনি দেখলে, আপনার ভিউয়ার্সরা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা,
এবং নাবিলা ফার্নিচারে আপনার মনে করেন সর্বোচ্চ চেষ্টা করে কম বাজেটের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এই যে টু টু ওয়ান এই ফাইভ সিট নিলে নয় হাজার নয়শো টাকা, আর যদি থ্রি টু ওয়ান লাগে এক হাজার টাকা বাড়বে, দশ হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা বিক্রিরা সোফা চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, থ্রি টু ওয়ান, এই থ্রি টু ওয়ান এখানে অন্ধকার লাইট কম, এই থ্রি টু ওয়ান সোফাটা আপনার পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম, আটত্রিশ হাজার টাকা।
যদি আপনার বিজনেস এক্সপ্রেসের রেফারেন্স দেয় আরও দুই হাজার টাকা কম,
জি, তার মানে ছত্রিশ হাজার রাখা যাবে।
ছত্রিশ হাজার টাকা রাখা যাবে শুধু রেডি প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, Ready product. তারপর?
তো আমরা এখন আপনার কারখানা যাব, আমাদের কারখানার বিস্তারিত কার্যক্রম সকল দর্শকদেরকে দেখাবো।
জি জি, ইনশাআল্লাহ
আপনার ভিউয়ার্সরা যেন ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখে এবং একটা লাইক শেয়ার কমেন্টস করে এবং পজিটিভ কমেন্টস সবসময় করার জন্য অনুরোধ করব। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে ভিডিওটা দেখবে আমাদের পরিচিত এবং আপনার পরিচিত সবাই যেন লাইক কমেন্ট শেয়ার করে অনুরোধ জানাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দর্শক চলে আসলাম কিন্তু ফ্যাক্টরির সামনে, আমরা ফ্যাক্টরিতে ঢুকে যাব। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নাবিলা ফার্নিচার, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি এটা। তো ভাই সব কি কাঠ এগুলা?
এই কেরাসিন, কেরাসিন ওই যে ভিতরেরটা, ভিতরের, হ্যাঁ হ্যাঁ।
সব কেরাসিন, ভিতরেরটা না? আচ্ছা আচ্ছা,
আর এই যে সেগুন কাঠের চাপ করতেছে,
এটা সেগুন কাঠের চাপ।
জি জি, কাছে থেকে দেখান,
এই যে দেখতে পাচ্ছি আমরা, এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন ফাইবার, দেখেন ফাইবার দেখলে কিন্তু মন ভরে যাবে। ওকে, কাঠের ফাইবার দেখলে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
আচ্ছা তারপরে
এই যে আসেন, আমরা কাজ কাম কিভাবে করতেছি এটা আপনার দেখায়। আমাদের যে কারখানা আছে, এই যে কাজ চলতেছে এই পাশে, এই যে কেরোসিন কাঠ, কাঠগুলি এই যে ফ্রেম যে দেই আমরা, অনেকে মনে করে ফ্রেম মনে খুব খারাপ হবে, এই যে কাঠের থিকনেস দেখেন, এগুলি কেটে রাখছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যেখানে এইখানে ফ্রেম বানাইতেছে, এই যে যে কাঠ জয়েন দিতেছে দেখেন, এগুলি কাঠ জয়েন, হ্যাঁ ডিজাইন চলতেছে।
ওকে, এই যে কাঠ ডিজাইন চলতেছে, ডিজাইন চলতেছে,
এই যে এই পাশে দেখেন কত পার্সেন্ট ফল আছে, এই যে দেখেন কাঠটা দেখেন, ঠিক আছে, এটা এখানে কোনো কালা টালা কিচ্ছু হয় নাই। এই যে এই পাশে এই যে কাঠগুলি এই যে নকশা করছে শুকানোর জন্য দিছে, ঠিক আছে। এই যে এখানে একটা ফ্রেম আছে, হ্যাঁ এগুলি ফ্রেম, হ্যাঁ Victoria sofa, আর এটা হলো কর্নারের, হ্যাঁ কর্নারের।
প্রচুর কাঠ, প্রচুর কাঠ, সব ফ্রেম না? এগুলো এগুলো কি ইয়া সোফার কি কর্নার সোফা নাকি? Victoria, Victoria এগুলো কর্নারে। আচ্ছা
তো ইনশাল্লাহ এই যে এই পাশে কাজ চলতেছে, এই যে কি কাঠ দিছি কি আছে সব সরাসরি, হ্যাঁ অবশ্যই সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, কেউ যদি ব্যবসা করতে চায় করতে পারবে? হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে
আগে বলতে হবে উনি কয় সেট নেবে, উনি পাইকারি নেবে কিনা। এই যে কেরোসিন কাঠের ফ্রেম করা আছে দেখান, এই যে এই পাশে দেখেন এই যে কি কাঠ দিছি, টাকা কি হালাল হবে ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছি। কেরোসিন, কেরোসিন, এই যে ইনশাল্লাহ হবে।
এই যে আমি আমরা যে কাইটা দিছি এটাতে ভিতরে চলে যাবে, তারপর আমরা দেখালাম।
আচ্ছা
এটার মধ্যে মনে হয় দুই চারজন আছে না, ওইটা দাঁড়াইলেও কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে এই পাশে আরো বেশ কিছু সোফা আমাদের এখন ইনস্ট্যান্ট রেডি আছে, ঠিক আছে। এই যে এই পাশে আপনার এই যে যাদের বাজেট কম, যাদের বাজেট কম অল্প টাকার মধ্যে সোফা যাচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা সোফা, চব্বিশ হাজার টাকা সোফা।
ও আচ্ছা আচ্ছা, এখানে রেডি আছে। হ্যাঁ ওকে। হুম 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 আচ্ছা
এই যে এই সোফাটা এই টু টু ওয়ান পুরো সেটটা পেয়ে যাবে মাত্র চব্বিশ হাজার টাকা হইলে, চব্বিশ হাজার টাকা এই কারখানা প্রাইস।
আচ্ছা, মাত্র চব্বিশ। ওকে আচ্ছা
তারপরে এই পাশে এটার পিলো এটা না, আমরা এমনি রাখছি এটার মধ্যে। এই যে সোফাগুলো আছে না, কারখানা তো একটু ধুলাবালি আছে, লাইটও কম, তো এই ডিজাইনগুলো আপনি দেখেন খুবই ইউনিক ডিজাইন।
হুম হুম আচ্ছা
এই যে two two one five seat sofa, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা হুম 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 মাত্র ছাব্বিশ হাজার, two two one five seat.
এই যে এগুলি Five seat.
আচ্ছা
তারপরে এই পাশে আরো কিছু সোফা রেডি হচ্ছে, এই যে এই পাশে আরো কিছু সোফা রেডি হচ্ছে, এটাও একটা কর্নার।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে কফি টেবিল, যারা মনে করেন যে হোলসেল নিতে চায় তারাও নিতে পারবে, এগুলি আমরা রেডি হচ্ছে, এখনো এটা দোকানে যায় নাই, যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই পাশে একটা সোফা আছে, টোটাল এই সোফাটা পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এই পুরা সোফাটা।
টোটাল সোফা পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা ওকে, দেখতে পাচ্ছি। তারপরে এটা এটা
তারপরে এই পাশে আছে আপনার মনে করেন যে two two one five seat, পাঁচটা পিলো সহ ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
যারা যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবে আমাদের কাছ থেকে। ওয়ার্ড্রব আলমিরা আমরা করে রাখছি। তারপরে এই পাশে আরো কিছু ফ্রেম ট্রেম করা আছে, এই যে এগুলি আপনার অন্ধকার তো দেখা যাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে
তো এই এই হলো বিষয়। আমরা মনে করেন যে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
জি।
এটা হলো আমাদের ফার্নিচারের কারখানা। তো কারখানা আসলে পরিবেশটা অতটা ভালো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আমরা মনে করেন যে সরাসরি নিজেদের কারখানা নিজেরা প্রোডাক্ট সেল করি।
আচ্ছা
এখন ব্যাপারটা হয়েছে কি ভাই, আপনি আমাকে অর্ডার দিলেন, দুই দিন সময় বেশি লাগবে, এটা মাথায় রেখে আপনি অর্ডার দিবেন, কারণ ফার্নিচারের কাজ এটা তো আর ভাই কম্পিউটারে হয় না, এটা মানুষও করে।
আচ্ছা
আর আমি তো নিজে একা ইচ্ছা করলে সব কিছু করা সম্ভব না, কারণ দোকানে আমার পাঁচজন স্টাফ আছে।
না।
কারণ ফ্যাক্টরিতে মনে করেন যে অনেক সময় আছে দুই একজন অসুস্থ হয়ে যায়, ওই পরিমাণ লোক তো পাওয়া যায় না।
আচ্ছা। আচ্ছা
এখন অর্ডার আমি মনে করেন এদের পাঁচটা দশটা হয়ে গেছে, তখন আমার তো অর্ডার নিতে হয়, সবারই কথা দিচ্ছি আমি তাদেরকে কম বাজেটের মধ্যে প্রোডাক্ট আমি দিব। তো এই জন্য দেখা যাচ্ছে সবাই অর্ডার নেওয়া লাগতেছে, এক সময় দুই দিন একদিন দেরি হচ্ছে, সেটা আপনার মেনে নিতে হবে।
ইনশাআল্লাহ।
আর যাদের প্রোডাক্ট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন লাইক শেয়ার কমেন্টস করবেন এবং পজিটিভ কমেন্টস করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ
আমরা সর্বোচ্চ চেষ্টা করি সততা এবং নিষ্ঠার সাথে আপনাদের সাথে সেবায় নিয়োজিত থাকতে।
ইনশাআল্লাহ
আমরা সব সবসময় আপনাদেরকে মনে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।